الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য মানুষের ভিতর থেকে কর্মব্যস্ততাকে উপেক্ষা করে সলাতুল জুমুয়া আদায়ের লক্ষ্যে, পাশাপাশি আল্লাহর জমিনকে কুফফারদের হাত থেকে, তগুতদের হাত থেকে, মুশরিকদের হাত থেকে, মুরতাদদের হাত থেকে রক্ষা করার জন্য যে দৃঢ় মানসিকতা দান করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি ওই মানব দরদি, ওই জনদরদি, বিশ্ব মানবতার সংগ্রামী জননেতা, সাফায়াতের কাণ্ডারি, আমার আপনার প্রিয় নাবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াতের আলোকে। আলোচ্য বিষয়ের নামটি হচ্ছে সকল বিধান বাতিল কর, ওহির বিধান। আমরা কয়েকবার এটা আত্মস্থ করি, আমরা এটা শিখি। সকল বিধান বাতিল কর, ওহির বিধান কায়েম করো। একবার আমার সাথে বলুন, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। তাহলে সকল বিধান বাতিল করতে হবে, ওহির বিধান কায়েম করতে হবে। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে বিধান কি জিনিস, আর সকল বিধান কি জিনিস, ওহি কি জিনিস, আর ওহির বিধান কি জিনিস।
আমরা আলোচনাটি প্রাথমিকভাবে আমাদের জীবনে, সর্বাঙ্গীনভাবে আমাদের জীবনে, তারপরে ফ্যামিলি জীবনে, তারপরে সোশ্যাল লাইফে, তারপরে রয়্যাল লাইফে, তারপরে ইন্টারন্যাশনাল লাইফে, গোটা জগতে, গোটা জীবনে আমরা এই বিধানটি বাস্তবায়ন করার চেষ্টা করব। তবেই আমরা মুমিন, নচেত আমরা মুমিন না। আপনি যতবার দাবি করতে পারেন আমি হাজি, আমি মুমিন, আমি মুহসিন, আমি মুসদ্দিক। মুসদ্দিক মানে দাতা, দাতা যে মানুষকে দিয়ে থাকে, বলে না দানবীর। আপনি নিজে নিজে দাবি করতে পারেন। আমি আপনার বাড়িতে গিয়ে আপনার জমির দাবিদার আমি হতে পারি, এই জমি আমার, এই জমি আমার, এই জমি আমার। প্রমাণ সাপেক্ষে যদি না হয় এই দাবি করার কোনো ভ্যালু। যতই আমরা 50 বছর যাবত আমরা নিজেকে মুমিন দাবি করি, ইমানদার দাবি করি, এই দাবির কোনো ভ্যালু। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুল, হে নবী আপনি বলুন, জা আল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয়ই মিথ্যা, কানা জাহুকা, চিরকাল মিথ্যা। মিথ্যা কখনো সত্য হতে পারে না, সাদা কখনো কালা হতে পারে না। কালার জায়গায় কালা, সাদার জায়গায় সাদা, দিনের জায়গায় দিন, রাতের জায়গায় রাত, সত্যের জায়গায় সত্য, মিথ্যার জায়গায় মিথ্যা, হাকের জায়গায় হাক, বাতিলের জায়গায়, এইগুলি চিরাচরিত। That's universal truth. এইগুলিকে কেউ ক্যান্সেল করতে পারবে না। এইগুলি অবধারিত, অনস্বীকার্য, যেটাকে রদবদল করা যাবে না, যেতে পারে না, পারবেও না, পৃথিবীর কেউ না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের মানুষদেরকে, পৃথিবীর মানুষদেরকে বলতে বলেছে, আল্লাহ পাক অর্ডার জারি করছে, হে নবী আপনি বলুন, কুল আপনি বলুন, জা আল হক, এসেছে সত্য, ও জাহাকল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয়ই মিথ্যা, কানা জাহুকা, চিরকাল মিথ্যা। মিথ্যার অস্তিত্ব থাকবেই না, মিথ্যা বিলীন হবেই, মিথ্যার চিহ্নটুকুও থাকবে না। এই কথাই চূড়ান্ত। যে হাদিসটি আমি পেশ করেছি সেটি হচ্ছে, আমরা সবাই জানি, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তিই সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। এই পয়েন্ট থেকে ডুয়েট, রুয়েট, বুয়েট, চুয়েট, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, যত কলেজ আর ভার্সিটি বলেন না কেন, অক্সফোর্ড বলেন, কালভার্ট বলেন এবং যাই বলেন না কেন, পৃথিবীর কেউ, কোনো টিচার, কোনো লেকচারার সর্বোত্তম নয়। ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম যে আল্লাহর কথাগুলি নিজে শিখে এবং আল্লাহর কথামালা জাতিকে শিখায়। সে হচ্ছে, he is the best teacher of human being in the world. এই পৃথিবীর মানব জাতির জন্য সে হচ্ছে উত্তম শিক্ষক, উত্তম শিক্ষাদাতা। প্রিয় উপস্থিতি, তাহলে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। বিধান বলতে আমরা কি বুঝি? বিধান বলে না, এটা এই বিধানের নাই, এটা বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, এই নিয়মে নাই, এই আইনে নাই, এই সূত্রে নাই। বিধান হচ্ছে একটা সূত্রের আলোকে কোনো কিছু চালিত হওয়া। বিধান হচ্ছে একটা সূত্রের আলোকে চালিত হওয়া। যেমন বিআরটিসি অফিসে কিছু বিধিমালা আছে, নীতিমালা আছে, নিয়ম কানুন আছে, এইগুলিকে বলা হয় বিধিবিধান। বিধি, তাই না? কোর্ট কিভাবে চলবে, স্কুল কিভাবে চলবে, কলেজ কিভাবে চলবে, ব্যবসা কিভাবে চলবে, তো এক এক এই যে সেকশনগুলি কিভাবে চলবে, এক একটা সেকশনের এই যে নিয়ম নীতি, এই যে আইন এবং কানুন, এইগুলিকে বলা হয় বিধান, এইগুলিকে বলা হয়। তাহলে আমরা এই পয়েন্ট থেকে বুঝতে পেরেছি যে বিধান হচ্ছে যার আলোকে কিছু পরিচালিত হয়। তাহলে সূত্র বলে দিচ্ছে সকল বিধান বাতিল করো, ওহির বিধান। ওহির বিধানে যদি সব কিছু চলে তাহলে অন্য জায়গা থেকে বিধান কেন আনা লাগবে, তাই না? আমার কাছে যদি খাবার থাকে কেন আমি আপনার কাছে খাবারের জন্য হাত পাতবো? আমার যদি পোশাক থাকে কেন আমি আপনার কাছে একটা গেঞ্জি চাইবো? আমার কাছে যদি এইটা থাকে তাহলে আপনার কাছে আমি ওইটা চাইবো কেন? আমার তো আছে, তাই না? তো ওহির ভিতরে যদি গোটা জগৎ পরিচালনার নিয়ম কানুন থাকে তাহলে তো অন্যের কাছ থেকে আনার কোনো মানে, নিজের থাকার পরে কারো কাছে যাওয়া মানে বেহায়া, নিজের থাকার পরে অন্যের কাছে যাওয়ার নাম হচ্ছে নির্লজ্জ, নিজের কাছে থাকার পরে অন্যের কাছ থেকে কিছু আনার নাম হচ্ছে মিসকিন, নিজের কাছে কিছু থাকার পরে অন্যের কাছে যাওয়ার নাম হচ্ছে ফাকির, নিজের কাছে কিছু থাকার পরে অন্যের কাছে যাওয়ার নাম হচ্ছে ভিক্ষুক। তার মানে নিজস্ব আমাদের মালিকের বিধান ছেড়ে অন্যের কাছে অন্যের বিধান দ্বারস্থ করার মানেই হলো আমরা ভিক্ষুক, আমরা মিসকিন, আমরা এতিম, আমরা নির্লজ্জ, আমরা বেহায়া। কথা কি ঠিক নয়?
তো নির্লজ্জ জাতিকে আর লজ্জা দিবে কিভাবে? মিসকিন জাতি অন্যকে কিছু দিবে কিভাবে? সেই তো আরেকজনের কাছে হাত পেতে রয়েছে আনার জন্য, পাওয়ার জন্য। কথা কি তা নয়? তাহলে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। চালু করলে কিছুদিন পরে এটা আবার অচল হয়ে যেতে পারে। কায়েম মানে প্রতিষ্ঠিত, একদম প্রতিষ্ঠিত, যেটা কিয়ামত অবধি থাকবে। চালু হওয়ার পরে আর বন্ধ হবে না, চালু হওয়ার পরে আর কোনো মূল্যেই না, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে মানে শারিয়া যেভাবে বলেছে এই শারিয়া মোতাবেক এটা ধরে রাখা লাগবে। এটাই কাজ, এটাই ইবাদা, এজন্যই দুনিয়া, এজন্যই আমাদেরকে আল্লাহ পাক পাঠাইছে, আলাদা কোনো কারণ নাই। এই বিশ্ব জাহানের মালিক আমাদেরকে পাঠিয়েছে এই কাজটাই করার জন্য। তাহলে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। সকল বিধান বলতে এই পৃথিবীতে কিছু উল্লেখযোগ্য বিধান আছে, যেমন সমাজতন্ত্র, এটা একটা বিধান, এবং ওই গণতন্ত্র, এটা একটা বিধান, একনায়কতন্ত্র, এটা একটা বিধান, এবং স্বৈরতন্ত্র, এটা একটা বিধান, এবং জাতীয়তাবাদ, এটা একটা বিধান, ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা একটা বিধান, দ্বৈতবাদ, এটা একটা বিধান, সাম্যবাদ, এটা একটা বিধান। এই রকম যেইগুলি মানুষের কাছে পরিচিত, এইগুলি হচ্ছে বিধান। এইগুলি তো হঠাৎ করে, যেমন সাম্যবাদ কে কি বুঝেছেন আমি জানি না, দ্বৈতবাদ অথবা বহুত্ববাদ অথবা সমাজতন্ত্র, এই যে শব্দটা, সলাৎ শব্দ বলার সাথে সাথে যেমন বুঝি অজু করা লাগে, রুকু দেওয়া লাগে, সাজদা দেওয়া লাগে, মসজিদে যাওয়া লাগে, ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, সলাৎ শব্দটা বলার সাথে সাথে এই বিষয়গুলি কি মাথায় ক্যাচ হয় না? তেমনইভাবে গণতন্ত্র বলার পরে এর যে কলকবজা আছে এটা কি মাথায় আসে না? কেন? সলাৎ আলোচনা করছে একের পর এক ইমামে, ওইটা আলোচনা নাই। সলাৎ আলোচনা করেছে যুগ যুগ ধরে, আর ওই সমাজতন্ত্র আলোচনা হয় নাই এক যুগে একবারও। তাহলে বোঝানোটা তো অবশ্যই কঠিন, বোঝানোটা অবশ্যই কঠিন। তাহলে ওহির বিধান হচ্ছে ওহি, কোরআনের বাণীগুলিকে কি বলা হয়? ওহি। ওয়াহ ই, ওয়াও হা জবর ওয়াহ, ইয়া ইয়াজের ই, ওহ ই, অথবা শুধু ইয়াজের ই, ওহি। তাহলে এই ওহির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই বলে দিয়েছেন আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফিহ।
এটা এমন একটা কিতাব যেই কিতাবে বিন্দুমাত্র সন্দেহ সংশয় নাই। সন্দেহ সংশয় আছে কি না, এই সন্দেহটুকুও নাই, এই সন্দেহটুকু। তাহলে এটা হচ্ছে নির্ভুল বিধান এবং সন্দেহাতীতভাবে গ্রহণ করার মতো বিধান। রব্বে কারিম বলতেছে এই বিধান কায়েম করো। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছে, যার ভিতরে ওহির বিধান নাই তার দৃষ্টান্ত হচ্ছে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরাবি। যেই দেহের ভিতরে কোরআন নাই ওই দেহটা হচ্ছে, যেই বাড়িতে কোরআন নাই, যেই দেহে কোরআন নাই, ওই বাড়িটা হচ্ছে কাল বাইতিল খরাবি, পরিত্যক্ত বাড়ি, রিজেক্ট হাউস। কি বাড়ি? নতুন জায়গায় বাড়ি নিলে পুরাতন বাড়ি যদি না ভাঙ্গে, ওইটা কি কি বাড়ি বলে? পরিত্যক্ত বাড়ি। আরও কি নাম আছে বলেন? এটা তো ব্রিটিশদের বানানো রিজেক্ট হাউস। হ্যাঁ, পরিত্যক্ত হয়েছে বাংলা। আচ্ছা, আরও এটা উজার বাড়ি বলে। কি বলে? উজার বাড়িও বলে, যে বাড়িতে হাঁটা চলা হয় না, পদচারণা পড়ে না, তো হ্যাঁ হ্যাঁ, মুর্দার বাড়িও খায়, মানে একদম মরা বাড়ি। মুর্দার বাড়ি মানে মরা বাড়ি। তো ওই বাড়িতে চলাচল না করার কারণে দেখবেন সাপ, বিচ্ছু, ইঁদুর, বাদুর, উই পোকা, সার পোকা, তেলা পোকা, যত রকমের পোকা আছে সবাই বাসা বাঁধে, বাঁধে না? সাপের বাসা, নানা ধরনের বাসা। তাহলে যেই বাড়িতে চলাচল থাকে না, হাঁটা চলা থাকে না, কাজকর্ম থাকে না, যেই বাড়িতে আসা যাওয়া হয় না, ওই বাড়িটা হয় পোকামাকড়ের আস্তানা, পোকামাকড়ের বাসস্থান। রব্বে কারিমের হাবিব বলেছে, যেই দেহে, যেই মাথায়, যেই মগজে, যেই চিন্তায় ওহি নামক বিষয়টা নাই, ওইটা হচ্ছে উজার বাড়ির নেই। তার মানে এখানে শায়তানি চিন্তা ভাবনা থাকবে, মাস্তানি চিন্তা ভাবনা থাকবে, সন্ত্রাসী মনোভাব থাকবে, ডাকাতি মনোভাব থাকবে। ওই সাপ যেমন, ওই উই পোকা সার পোকা যেমন, পরিত্যক্ত বাড়ি যেমন, তার দেহটা হচ্ছে পরিত্যক্ত বাড়ির মতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছে। তাহলে কবি বলেন, কোরআন মুদের মাথার মুকুট, কোরআন মুদের মূল, আল্লাহর কোরআন ছাড়লে তোমরা হারাবে দুকুল। কোরআন মুদের মাথার মুকুট, কোরআন মুদের মূল, আল্লাহর কোরআন ছাড়লে তোমরা হারাবে দুকুল। এই কোরআন ছাড়লে এ কুলও শেষ, ওই কুলও শেষ, দুই কুলও শেষ। আর দুনিয়ার বিধান না মেনে আখেরাতের বিধান, আল্লাহর বিধান যদি আমরা মানি, এখানেও সফল, ওইখানেও সফল। আর মানুষের বানানো বিধান মানলে এখানেও বিফল, ওইখানেও বিফল। কারণ মানুষের বানানো বিধান দিয়ে মানুষ সফল হতে পারে না।
প্রিয় উপস্থিতি, মানুষের বিধান হচ্ছে নিজের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান থেকে উৎসারিত এক বিধান, এখান থেকে জন্ম হওয়া এক বিধান। অথচ ওহির বিধানটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাতির কাছে দিচ্ছিল, জাতি প্রশ্ন তুলেছিল।